সব সময় চেষ্টা করি বর আমার কাছে আবদার করে যা খেতে চায় ওকে বানিয়ে খাওয়ানোর জন্য। অনেক সময় তো এমন একটা দিন ছিল যে আমি কিছুই বানাতে পারতাম না, কিন্তু ঠাকুরের আশীর্বাদে এখন সবই বানাতে পারি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে আর এরই মধ্যে বাইরে সূর্যের যা অবস্থা, আজকে সারাটা দিন অনেক গরম পড়বে এখনই বোঝা যাচ্ছে। আর যেহেতু আজকে মনুসোনার পাপা মনুসোনা দুজনেরই ছুটি রয়েছে, সেজন্য একটু লেট করে উঠলাম। আর এখানে মনুসোনার পাপাকে দিয়ে দিলাম সকাল সকাল বেড টি। আর আজকের ওয়েদারটাও কিন্তু অনেক গরম, সকাল সকালই অনেকটাই গরম লাগছে। সূর্যের যা অবস্থা দেখলাম, আজকে প্রচণ্ড গরম পড়বে সারাটা।
আর অনেক দিনে ও বলছিল যে পুলি পিঠা খাবে, বানাবো বানাবো করে সে আর বানানো হয়ে উঠছিল না। তো যেহেতু আজকে সকালটা ছুটি রয়েছে, মনুসোনারও আজকে স্কুল নেই, তো ভাবলাম হাতে একটু সময় যখন পেয়েছি তখন আজকে বানিয়ে নিই, কারণ অন্যদিন তো সকালবেলা অনেক ব্যস্ততার কারণে আর বানানো হয় না। আর পুলি পিঠা বানানো তো কতটা ঝামেলার কাজ, কতটা হাতে সময় নিয়ে বানাতে হয় সেটা আপনারা জানেনই। তো সেই আর কি ভাবনা, যেরকম ভাবনা সেরকমই কাজ শুরু করে দিলাম। তো আমি আগামী দিন রাতে, মানে কাল রাতে, গতকাল রাতে আমি চালের গুঁড়িটা করে রেখেছিলাম, আর নারকেলটাও কিন্তু একদম কুড়িয়ে তারপর পাক এনে রেখেছিলাম। তো মানে সব কিছুই রেডি করে দিয়েছি। সকালবেলা শুধু আমি উঠবো আর গুঁড়িটাকে একটু ফ্রাই করব, আর গুঁড়িটাকে আমি ডো বানিয়ে নেব আর পিঠাটা বানাবো, সেটাই আমার প্ল্যান ছিল। তো যেরকম ভেবেছি সেরকমটাই হয়েছে। সকালবেলা উঠে আমি এখন ওকে চা দিয়েও চলে এসেছি রান্নাঘরে। এখন গুঁড়িটাকে একটু ভেজে নেব, কারণ ভাজতে তো হবে। আর অন্যদিকে গরম জল বসিয়ে দিয়েছি। তো এখানে ভালো করে চালের আটাটাকে মেখে নিয়েছি। আর ও কিন্তু সব সময় আমাকে হেল্প করে, কারণ এই পুলি পিঠা বানাতে না একা একা ভালোও লাগে না, আর অনেকটা টাইম লাগে একা একা বানাতে গেলে। ও কিন্তু সব সময় আমাকে হেল্প করে। তো এই জন্যই তো আজকের দিনটা আমি বাঁচলাম পিঠাটা বানানোর জন্য। আর এখানে দেখুন সব কিছু রেডি করে নিয়ে বসেও পড়েছি তিনজনে মিলে। মনুসোনাটাও কিন্তু পিঠা বানাচ্ছে, দেখুন কত সুন্দর করে ও কিন্তু পিঠা বানাচ্ছে। আর এই যে হাতে মনুসোনাটা বানাচ্ছে, ও কিন্তু নিজে নিজেই পুরোটা বানিয়েছে আমাদের থেকে দেখে দেখে, আমরা কিন্তু কাউকে বানিয়ে দিইনি। তো জানেন সব সময় যখনই আমি পিঠা পুলি পিঠা বা যে কোনো কিছুই বানাই, বর কিন্তু আমাকে এরকম এগিয়ে এসে খুবই সাহায্য করে। ও সাহায্য না করলে না মানে কোনো কিছুই হতো না, এত তাড়াতাড়ি তো কোনো কিছুতেই হতে পারতো না। সকাল সকাল তো একটু তাড়াতাড়ি কাজ না করলে হয়। আর এখানে পিঠাগুলো বানানো হয়ে গেছে, আজকে আমি ভাপা পুলি পিঠা বানাবো। তো সকালবেলা টিফিন টিফিন খেয়ে তারপর মনুসোনা বাবা চলে গেছে বাজারে। তো আসার সময় আজকে মাছ নিয়ে এসছে, তো গোল্ড ফিশ যেটা হয় আর কি, কার্প ফিশ, আমাদের ওইদিকে তো কার্ফু বলা হয়, গোল্ড ফিশ এখানে তো গোল্ড ফিশ বলা হয়, সে মাছটা নিয়ে এসছে। আর মাছের পেটে অনেক চর্বি আর ডিম হয়েছিল, সেটাই দেখাচ্ছিলাম। আজকে এখানে টমেটো দিয়ে আলু আর মাছের ঝোল করেছি, আর ডাল করব, আর ভাত থাকবে। আজকে আর এত বেশি কিছু করব না। তো রান্না করতে করতে চলুন মনুসোনাকে দেখাই মনুসোনা কী করছে। আজকে যেহেতু ছুটির দিন, তো ও কিন্তু বেশ মজাতেই আছে। সকাল সকাল ও স্নান টান সেরে নিয়েছি, কিন্তু ও কিন্তু বাড়িতে যেদিনই থাকে সকাল সকাল আমার সঙ্গে স্নান সেরে নেয়। ঘুম থেকে উঠে বলবে আমি ব্রাশ করেছি, আমাকে স্নান করিয়ে দাও। একটা ভালো অভ্যেস হয়ে গেছে এখন ওর। তো ও পিঠে এখনও কিন্তু খায়নি, আমি ওকে দিয়েছি একটা প্লেটে করে। ও বলছে যে এখানে কার্টুন দেখতে দেখতে পিঠে খাবে। তো দেখুন সেটাই আরই দেখাচ্ছিলাম। আর দুষ্টু তো বাড়িতে থাকলে এরকমই করে, যাই টিফিন খাবে যাই কিছু খাবে ওর কার্টুন লাগবে। মানে এখনকার দিনে বাচ্চাদের যা একটা অভ্যাস আর কি। তো দেই এখন কিন্তু মনুসোনা অনেক কমই কার্টুন দেখে স্কুলে চলে যায়, তো সেই সময় টাইম পানা, তো টাইম না পেলেই ভালো আর কি। তো যাই হোক, এখানে আবার সব কাজকর্ম সেরে বসে পড়েছি, একটা ব্লাউজ বানাবো।
আর ব্লাউজটা বানানো হয়ে গেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সন্ধেবেলা।
চলে এসেছি আমরা সিটি কার্ট মলে শপিং করার জন্য। তো আজকে অনেক দিন ধরেই শুনতে পাচ্ছি যে সিটি কার্টে ফিফটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট, একশো পার্সেন্ট এরকমই সেল চলছে। তো এখন তো আরও পুজোর বাজার, এখানে পুজোর বাজার না, কিন্তু আমাদের জন্য তো এখন পুজোর বাজারই শপিং করা চলছে। তো সেই জন্য চলে আসলাম। আর এখানে দিদির ছেলেটা, যে বাঙালি দিদিটা রয়েছে, ও কিন্তু আমাদের সঙ্গে এসছে। আর আমরা যেখানে যাই কি না কেন দুজন না একসঙ্গেই ঘুরতে যাওয়ার চেষ্টা করি, ভালো লাগে, কেউ যদি সাথে থাকে ভালো লাগে। আর গিয়েই তো ওখানে আমার পড়োশি দিদিকে পেয়ে গেলাম, ওরাও চলে এসছে শপিং করতে, কিন্তু আমরা একদমই জানতাম না যে ওরা তো শপিং করতে এসছে। তো ওখানে গিয়ে দেখা হয়ে গেল, সেটাই একটু অবাক হলাম। তো সিটি কার্ট থেকে আমি আজকে কোনো জামা কাপড় নেব না, নিজের জন্য অন্তত নেব না। আমি এসছি আজকে, কারণ রয়েছে আমাদের সঙ্গেরই একটা দিদি, ও পোস্টিং আউট হয়ে গেছে, ও চলে যাবে এখান থেকে, সেজন্য ওকে আমি একটা গিফট দেব। তো এই জন্যই আমার আরও বেশি আশা। তো গিফট তো নেওয়া হয়ে গেছে, ওইদিকে আমি আগেই নিয়ে নিয়েছি। তো এখানেও গিফট নেওয়া হয়ে গেছে, নিয়ে এখন তাও আমি একটু দেখছিলাম ড্রেসগুলো কী কী কালেকশান রয়েছে, আর আপনাদেরকেও একটু দেখাচ্ছিলাম। তো কালেকশানগুলো কিন্তু বেশ ভালোই রয়েছে। আর নেব না বলেও কিন্তু আমি একটা কুর্তি নিয়ে নিয়েছিলাম, কারণ দুশো আড়াইশো তিনশোর মধ্যে এত সুন্দর সুন্দর কুর্তি ছিল যে দেখে না না নিয়ে আর পারলাম না। তো পুচকুসোনাটাকে আমি নিয়ে ঘুরছিলাম, আর ওর মাও কিছু কুর্তি দেখছিল, ড্রেস দেখছিল, তো সেজন্য পুচকুসোনাটা আমার কাছেই ছিল। আর দেখুন একশো পার্সেন্ট, সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরকম বলে এরকমভাবে সব কটার মধ্যে সেল লাগা ছিল। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। টাটা।